বৃদ্ধ হয়েছি, হিমেল বাতাসে জবুথবু শরীর এখন, প্রাচীন চিহ্ন রয়ে গেল কিছু। একটা গ্রীষ্ম প্রখর দাবদাহ, ঘাম ছড়িয়ে ফসল বোনা ক্লান্ত চাষির মুখ, ক্রুদ্ধ মাটির বুকে হামাগুড়ি দেওয়া উষ্ণ বাতাস, একরাশ বিষণ্ণতা। একটা বর্ষা হেসে গড়িয়ে পড়ছে পথ, কালো মেঘ চমকে উঠছে, ক্লান্তি মুছে চাষির আলো মুখ। ধান ভালো হলে বউকে একটা নোলক দেবে গড়িয়ে, মুখখানা হবে স্বপ্নের মতো। ঝরঝর করে ঝরে পড়া রোদ্দুর, শিউলি কাশ, শারদীয় সুখ, শিশিরে শিশিরে প্রৌঢ়ত্ব নেমে আসে, ঘাসের উপর বিকেল নেমে আসে ঘন হয়ে। কত ইচ্ছে বাকি রয়ে যায়। ত্বক ঝুঁকে পড়ছে মাটির দিকে, বুক ছড়িয়ে আকাশ হতে ইচ্ছে করছে ভীষণ, আশ্রয় দিয়ে ঢেকে রাখতে ইচ্ছে করছে স্নেহ। বয়স বাড়লে নদী হতে চায় হৃদয়, প্লাবিত হয় জমি জমা ঘর বাড়ি। বিছানা প্রস্তুত, ঘুম আসবে একটু পরে, কর গুনে গুনে মিলিয়ে নিতে চাইলাম কতখানি রয়ে গেল বাকি। না, চোখ বুজে যাচ্ছে। নতুনের গায়ে আলো বাঁধার আয়োজন শুরু হোক এইবার। সব ভালো হোক, সব ভালো হোক, আমি বরং স্মৃতি হয়ে থাকি।